কিছু বিষয় আছে, হিসেব নিকেশ আছে, যেগুলো বোঝার জন্য বিজ্ঞানী হতে হয় না বা পিএইচডি করতে হয় না ওই সাবজেক্টে। কমন সেন্স এবং সাথে যদি বিচার বিবেক এবং বিবেচনা বোধ থাকে, I think সেটাই সাফিসিয়েন্ট, পর্যাপ্ত। আমরা মানুষ, আমরা যেভাবে পরিবেশ এবং প্রকৃতির ক্ষতি করছি, আমার মনে হয় সেটার জন্য আমাদেরকে একটা চরম মূল্য দিতে হবে। অন্য সব সেক্টরের কথা বাদ দিই, as a an architect as an architect আমি বা আমরা যারা আমাদের কমিউনিটি আছি, আর্কিটেক্ট, ইঞ্জিনিয়ার, বিশেষ করে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, তারপর যারা আরবান ডিজাইনার আছি, অর্থাৎ আমরা যারা লিভিং Environment নিয়ে কাজ করি, আমরা যেভাবে পরিবেশ এবং প্রকৃতির ক্ষতি করছি, এটা খুব মারাত্মকভাবে আমাদেরকে কিন্তু ভোগাবে। যেমন ধরেন, বাংলাদেশে প্রতিনিয়ত জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এই বাড়তি জনসংখ্যার জন্য কি হচ্ছে, নতুন নতুন করে বসতবাড়ি নির্মাণ করা লাগছে। ধানের জমি, যেই বিলে আগে চাষ হতো ধান, গম, পাট, সেগুলো সেগুলোতে এখন বিলের জমি আস্তে আস্তে মানুষের বসত বাড়িতে পরিণত হয়ে যাচ্ছে। শত শত বছর যাবৎ যেখানে মানুষ চাষবাস করে দিন মানে দৈনন্দিন যেই খরচ সেটা মেটাতো, সেখানে এখন ভবন হয়ে যাচ্ছে। এতে হচ্ছে কি, পরিবেশ এবং প্রকৃতির উপর মারাত্মক একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে। গাছপালা কমে যাচ্ছে, টেম্পারেচার বেড়ে যাচ্ছে। এখন আমরা যেখানে বাস করি, শহরে কিংবা গ্রামে, দেখবেন যে গরম ব্যাপক পরিমাণে, এসির ব্যবহার বেড়ে যাচ্ছে। এগুলো কি জন্য হচ্ছে? আমরা গাছকে কিন্তু গুরুত্ব দিচ্ছি না। আমরা যারা আর্কিটেক্ট আছি, ইঞ্জিনিয়ার আছি, আমরা কতজন বলতে পারবো যে আপনি যে কটি ভবনের নকশা করেছেন, ওই জায়গার কাজ করতে গিয়ে যে কটি গাছ কেটেছেন, সেই গাছগুলো কি কি আমরা ওইখানে আবার ভবনের ডিজাইনে কোনোভাবে কি ইমপ্লিমেন্ট করতে পেরেছি? উত্তর হবে না। আমরা বাড়ি বা ভবন বা স্থাপনা সেটা যাই হোক নির্মাণ করতে গিয়ে বন কেটে ফেলছি, পুকুর ভরাট করে ফেলছি। আমি শহরের কথা বাদ দিই, শহরের কথাই বলি, যে জায়গাগুলোতে আগে লেক ছিল, ঝিল ছিল, সেখানে এখন হাউজিং, অ্যাপার্টমেন্ট। আপনি মোহাম্মদপুর, বসিলা এরিয়ার, মিরপুর এরিয়ার আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগের যদি স্যাটেলাইট থেকে আপনার দেখেন, দেখবেন যে সেখানে আগে কি ছিল আর গত দশ বিশ বছরে সেখানে কি হয়ে গেছে।
গ্রামের কথা বলি, শহর বাদ দিলাম। গ্রামে আগে ব্যাপক পরিমাণ পুকুর ছিল, পুকুরের পাড়ে অনেক গাছপালা ছিল, পুকুরে মাছ চাষ হতো। সেই পুকুর ভরাট করে বাড়িঘর নির্মাণ হচ্ছে, মার্কেট হচ্ছে, মসজিদ হচ্ছে। স্থাপনা নির্মাণ করতে হবে, এটা আমি দোষের কিছু দেখি না। এতে যে কোনো খারাপ কিছু আছে আমি সেটা বলছি না, বাট আমি বলতে চাই আমরা যদি প্রকৃতিকে গুরুত্ব না দেই, গাছপালাকে গুরুত্ব না দেই, বাংলাদেশের মতো দেশ যারা, আমরা যারা কোস্টাল এরিয়ার মানুষ, বিশেষ করে আমরা যারা ভোলার, সামগ্রিকভাবে বাংলাদেশই তো একটা বড় মানে বদ্বীপ, ঠিক আছে, আমাদের একদিকে বিশাল সাগর। তো এই যে টেম্পারেচার বাড়ছে, এতে হচ্ছে কি ওয়াটার লেভেল হাই হচ্ছে। অ্যান্টার্কটিকাতে যেই বিশাল বরফের একটা মহাদেশ, টেম্পারেচার বাড়ার কারণে বরফ গলছে, ওয়াটার লেভেল হাই হচ্ছে। আমাদের ভোলাতে ঝড় বন্যা হলে এখন কিন্তু পানি উঠে যায়। এমন এমন জায়গায় পানি আসতো যেগুলো চল্লিশ পঞ্চাশ বছর আগে চিন্তা করা যেত না। তো শুধু আমাদের ভোলা না, সারা বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা আর্কিটেক্টরা, ইঞ্জিনিয়াররা, আমরা যেই ধরনের স্থাপনা ডিজাইন করি, ইট, বালি, সিমেন্ট, কংক্রিট দিয়ে একটা কংক্রিটের জঙ্গল বানাচ্ছি, এটা কিন্তু আমরাই ধ্বংস করছি। বিভিন্ন সভা সেমিনারে আমরা দেখি অনেক বড় বড় চুল, জ্ঞানী লোক, হ্যাঁ, ভবন নিয়ে খুব শিল্প, সাহিত্য, ফিলোসফি, হ্যাঁ, ন্যাচারাল লাইট আসবে, এই হবে সেই হবে, কিন্তু আমরা ব্যবহার করছি কি ইট। ইট কিভাবে তৈরি হচ্ছে? লাল ইট। ব্রিকফিল্ডগুলোতে আপনার ইট তৈরি করতে গাছ কেটে, মাটি কেটে চাষের এই ইট তৈরি হচ্ছে। সিমেন্ট কিভাবে তৈরি হচ্ছে? রড কিভাবে তৈরি হচ্ছে? আমরা যদি আমাদের দেশীয় মেটেরিয়ালকে আমরা যদি ইন্সপায়ার করি, তাতে তো দোষ নেই। আচ্ছা, সেটা বাদ দিলাম। আমরা আমাদের ভবনগুলোকে যদি গ্রিন Building করতে চাই, বিদ্যুতের ব্যবহার কমাতে চাই, যে আমার এই ভবনে বিদ্যুতের ব্যবহার কম লাগবে, এমনভাবে ডিজাইন করা উচিত, এমনভাবে ডিজাইন করা উচিত যাতে পর্যাপ্ত আলো বাতাস আসে, ফ্যান না চালালেও যাতে বাসার Environment ঠান্ডা থাকে। আপনি যেই জায়গায় ভবন করেছেন সেই ভবনটা করতে গিয়ে কতগুলো গাছ কাটা লেগেছে, কাটতে হয়েছে, সেই ডাটা কি আমাদের কাছে আছে? সেগুলোকে আমরা গুরুত্ব দিই? আমাদের বাসার ছাদ আছে, ছাদটাকে আমরা ফেলে রাখছি, ছাদে ময়লা আবর্জনা, জাস্ট জামা কাপড় রোদ্র রৌদ্র দিচ্ছি, পানির ট্যাঙ্কি দিয়ে দিচ্ছি কোনো রকমে। ছাদটাকে কি আমরা কাজে লাগাতে পারি না? আচ্ছা, বাদ দিলাম। সিঙ্গাপুরের ভবনগুলো একটু দেখেন। সিঙ্গাপুর কিন্তু আয়তনে খুব ছোট একটা দেশ, বাংলাদেশের তুলনায় মনে হয় একশো গুণ ছোট হবে, আরও বেশি হবে, আরও বেশি। তো সিঙ্গাপুরের ভবনগুলোর দিকে একটু দেখেন, একটা ভবন দেখলে মনে হয় যে এটা একটা ভার্টিক্যাল গার্ডেন।
অসাধারণ। আমাদেরকে, আমাদের যারা আর্কিটেক্ট আছি, ইঞ্জিনিয়ার আছি, আমরা তো আছি, ইভেন যারা বাড়ি নির্মাণ করবেন তারাও কিন্তু মনে হয় একটু সচেতন হওয়া উচিত। আপনার বাড়ি করতে গিয়ে গাছ কাটছেন, আপনার বাড়ি করতে গিয়ে পুকুর ভরাট করছেন, আপনার বাসার দরজা বানাতে গিয়ে গাছ কাটছেন, আপনার বাসার ফার্নিচার বানাতে গিয়ে গাছ কাটছেন, খাট বানাতে গিয়ে, চেয়ার বানাতে গিয়ে, ডাইনিং টেবিল বানাতে গিয়ে। তো আমরা সকল কিছু কিন্তু এই গাছকে, এই পরিবেশকে, প্রকৃতিকে ধ্বংস করেই কিন্তু আমরা করছি। তো যেই কয়টা গাছ আমরা কাটছি এখন পর্যন্ত, আপনার আমার বয়স অনুযায়ী আমরা কয়টা গাছ আমরা লাগিয়েছি? আমি নিজেও কিন্তু এই দোষে দুষ্ট। যাই হোক, কোরআন শরীফের একটা কথা আছে যে আমাদের যত বিপর্যয় এগুলো কিন্তু আমাদের হাতের কামাই। এই যে ঝড়, বন্যা, ভূমিকম্প, জলোচ্ছ্বাস, হ্যাঁ, এগুলো কিন্তু আমাদেরই কিন্তু মানব সৃষ্ট, অনেক ক্ষেত্রেই মানব সৃষ্ট, এগুলো আমাদের কৃতকর্মের ফল। আমরা পৃথিবীর যেগুলো first world country, America, Russia, Australia, ইউরোপের দেশগুলো আছে, আমরা পরিবেশ নিয়ে যত কথা বলি না, দেখবেন এরা যেই পরিমাণ ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন করে, ভারী ভারী মেটেরিয়াল, তারা পরিবেশের যেই ক্ষতি করে, এটার ফল কিন্তু আমাদেরকে ভোগ করতে হয়, তাই তো? ওয়াটার লেভেল যদি রাইজ হয়, হচ্ছে প্রতিনিয়ত, এটা কোনো মানে আর থিওরির বিষয় না, এটা একদম প্র্যাকটিক্যাল যে গ্লোবাল ওয়ার্মিংয়ের যেই ইফেক্ট, এটার কারণে বাংলাদেশ সহ যে আমাদের সমুদ্র উপকূলবর্তী যেই দেশগুলো আছে, যে অঞ্চলগুলো আছে, এটা একটা সময় পর সময় পর পানির নিচে চলে যাবে। এটা কোনো থিওরি না, it's practical, বুঝতে হবে বিষয়টা। তো এই জন্য কি বাড়িঘর করা বন্ধ করে দিতে হবে? না, যেটা প্রয়োজন সেটা অবশ্যই করতে হবে, কিন্তু পরিবেশের যতটা কম ক্ষতি করা যায়, যতটা কম গাছ কাটা যায়, যতটুকু জায়গা দরকার ঠিক ততটুকুই। আমরা পুরো জায়গা জুড়ে ভবন করে ফেলি, সানলাইট আমরা মাটিতে পড়তে দেই না, ঠিক আছে? আমাদেরকে সফট সারফেস বেশি রাখতে হবে, বাসার আশেপাশে গাছ লাগাতে হবে। এখন অনেকে বলবেন যে ভাই আমার জমি আছে পাঁচ শতাংশ, আমি গাছ লাগাবো কোথায়? আপনার ভাই ছাদে ছাদে গাছ লাগান যতটুকু সম্ভব।
আপনার বাসার বারান্দায় লিভিং Environment এ, সরি লিভিং রুমে ইনডোর প্লান্টস লাগান, যাতে ইন্টারনাল টেম্পারেচার কম থাকে। বাসার বারান্দায় গাছ রাখেন, এভাবে ডিজাইন করেন, ছাদটাকে কাজে লাগান। বাসার সেটব্যাক, আমরা তো জায়গা ছাড়ি না, যতটুক জায়গা পুরো জায়গা যদি ভবন করি, দুই একটা ভবন করতে গেলে আশেপাশ থেকে জায়গা ছাড়তে হয়। বাসার সেটব্যাক আড়াই ফিট, তিন ফিট, চার ফিট জায়গা আছে, সেখানে গাছ লাগান। এই অভ্যাসগুলো আমাদেরকে করতে হবে। আমরা ভবন করা মানেই বুঝি ইট বালি রড সিমেন্ট দিয়ে উঁচু উঁচা খালি ছাদ দিলেই ভবন হয়ে যায়। এটা আসলে জঙ্গল হয়। পুরান ঢাকার যেই সিচুয়েশন, বাংলাদেশের শত শত ইউনিয়ন পরিষদ বা পৌর এরিয়া, ইউনিয়ন পরিষদ এরিয়া কিন্তু পুরান ঢাকার দিকেই যাচ্ছে। এই যে গতকালকে, হ্যাঁ, এই রিসেন্ট যেই ভূমিকম্প আপনার হলো থাইল্যান্ডে, মায়ানমারে, একটা ভূমিকম্প যদি আমাদের এই অঞ্চলে হয়, আল্লাহ মাফ করুক, কি ভয়াবহ পরিণতি হবে এটা as a as an architect হিসেবে আমি এটা চিন্তা করতে পারি না। একটা বিপর্যয় হয়ে যাবে ঢাকায় যদি একটা ভূমিকম্প হয়। এটা একটা পরিত্যক্ত সিটি হয়ে যাবে। কে কাকে উদ্ধার করতে যাবে, কোনো উপায় থাকবে না কান্না করা ছাড়া। এক রানা প্লাজা ভাঙার পরে, কলাপস হওয়ার পরে আমরা পলিটিক্যাল নেতাদেরকে বলতে শুনেছি হেস্কু ব্লেড নিয়ে আসেন, এই নিয়ে আসেন। আমাদের গভর্নমেন্টের ওই ক্যাপাসিটি নেই। ক্যাপাসিটি বাড়াতে হবে, it's true, but as a ভবন ওনার হিসাবে আপনি যে ভবন করছেন, আপনার ভবনটা কি ভূমিকম্প সহনীয় কিনা, সেভাবে ডিজাইন করা হলো কিনা। আমরা অনেক সময় ইঞ্জিনিয়ারদেরকে ব্লেম দিতে শুনি, ইঞ্জিনিয়ার রড বেশি দিছে, ইঞ্জিনিয়ার সিমেন্ট বেশি খাওয়াইছে, কলাম একটু মোটা করছে। ভাই, ওভার ডিজাইন এটা একটা ক্রাইম, আমি বলি না, বাট যে আপনি ইঞ্জিনিয়ারকে বলেন যে আমার এই ভবনটা আপনার রিক্টার স্কেলে কত মাত্রা পর্যন্ত ভূমিকম্প সহনশীল, সেভাবে কি ডিজাইন করেছেন কিনা ইঞ্জিনিয়ারকে প্রশ্ন করেন। আপনার সারা জীবনের সম্পদ ব্যয় করে আপনি বাড়ি নির্মাণ করছেন, লোনের টাকা, পেনশনের টাকা, ডিপিএস ভেঙে, জমি বিক্রি করে। বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষের প্রেক্ষাপট তো বাড়িঘর বা ফ্ল্যাট তো এভাবেই করে। যাদের যারা বিশেষ ধনী তাদের প্রেক্ষাপটটা তো ভিন্ন। তো ভবন নির্মাণে সচেতন হন, পরিবেশের যতটা কম সম্ভব ক্ষতি করেন, ক্ষতি করে কাজ করেন। আপনার ভালো হবে, প্রকৃতির ভালো হবে। শুধু আমরা মানুষ এই পৃথিবীতে বাস করলে হবে না, আমাদের আশেপাশে পশু থাকতে হবে, পাখি থাকতে হবে, বাগান থাকতে হবে, কুকুর থাকতে হবে, বিড়াল থাকতে হবে, পিঁপড়া থাকতে হবে, জোনাকি পোকা থাকতে হবে, কাক থাকতে হবে, কোকিল থাকতে হবে, শালিক থাকতে হবে। এই পৃথিবীটা শুধু মানুষের বসবাসের জন্য না। আমার বাসার পিছনে বিশাল একটা বাগান ছিল। এই বাগানে পাখির শব্দে ভোর চারটা তিনটার সময় ঘুমাইয়া যেত, এই মাসখানেক আগের কথা। এখন দেখি পুরা বাগান সাফ করে ফেলছে, একদম কোনো গাছ নাই, প্রায় এক একরের মতো জমি। পাখিগুলা চলে গেছে, শব্দ নাই, এখন ডাইরেক্ট রোদ পড়ে। তো আমরা নিজেদের বসবাস, আমরা হিউম্যান বিইং, আমরা নিজেদের বসবাসের ব্যবস্থা করতে গিয়ে আমরা পাখির, প্রকৃতির, পশু পাখি প্রাণীর ক্ষতি করছি। এটার জন্য আমাদেরকে কিন্তু চরম মূল্য দিতে হবে, চরম, যার ভয়াবহতা চিন্তা করলে শরীরের লোম দাঁড় হয়ে যাবে। ভালো থাকবেন, ভবন নির্মাণে সচেতন হবেন, যতটা সম্ভব পরিবেশ, প্রকৃতির, গাছপালার কম ক্ষতি করে কাজ করা যায় সেটাই করতে হবে। আসসালামু আলাইকুম।